আজ সেই প্রতীক্ষিত 19শে এপ্রিল। দেখো আমি বাড়িতেই আছি, আমি বাড়িতেই আছি, কিন্তু বাড়িতে কেন আছিস? সন্দীপ তো কোর্টের মানে ডেট জানতে পারলেই দুটো মিস করেছে, একটা না দুটো মিস করেছে, সেটা হচ্ছে কারসাজিতে। কিন্তু সন্দীপ তো জানতে পারলেই একেবারে বুক ফুলিয়ে গটগট করে অত দূরের রাস্তা 3 ঘন্টা জার্নি করে কিন্তু ঠিক হাজিরা দেয়। কিন্তু কেন বাড়িতে আছিস? ভয়ে ভয়ে বাড়িতে আছিস। হ্যাঁ বন্ধুরা, ওর একদম ভেতরের লোকের কাছ থেকে তথ্য পেয়েছি, ওর একদম ভেতরের লোকের কাছ থেকে তথ্য পেয়েছি এই কেসটার সম্বন্ধে সম্পূর্ণ তথ্য, এবং সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত আমরা সবাই জানি যে এই কেসটা কি কেস, কারণ এটা হচ্ছে পরকীয়ারত কেস। এটা কোনো ডিভোর্সের কেস নয়, কোনো থার্ড ডেট নয়। অনেকের মধ্যে ভুল ধারণা রয়েছে এটা হয়তো ডিভোর্সের যে কেসটা 498-এর সেটা হচ্ছে থার্ড ডেট, মোটেই নয়। এটা একদম নতুন কেস এবং এই নতুন কেসটা করেছে সন্দীপ এর বিরুদ্ধে এবং ফোকলার বিরুদ্ধে। এবং এই কেসটা হচ্ছে প্রথম ডেট ছিল, আজকে প্রথম হিয়ারিং ছিল। তো আমরা সকলেই জানি যে প্রথম হিয়ারিংটা কিন্তু যে কোনো এক্সকিউজ দেখিয়ে, শরীর খারাপ এটা ওটা দেখিয়ে কিন্তু মানে না গেলেও চলে। কিন্তু দ্বিতীয় তৃতীয় সেই ডেটগুলো তুই কী করে পার পাবি? তুই তো পার পাবি না, কারণ তোকে যেতেই হবে ফোকলাকে বগল দাবা করে নিয়ে। তো আজকে আমাদের কাছে এই বোধহয় প্রথম, এই প্রথম মনে হয় আমাদেরকে বললো যে ভিডিওতে আজকে 19শে এপ্রিল, নাহলে কোনো ভিডিওতে আমরা কোনো বার, কোনো ডেট, কোনো কিচ্ছু আমরা জানতে পারি না। হ্যাঁ, সেদিনকে নববর্ষের ভিডিওটা ফেক বানিয়েছিল বলে আজকে নববর্ষ তো, আজকে এই তো, আজকে নববর্ষ তো, একটা ভিডিওর মধ্যে আজকে নববর্ষ, আজকে বছরের প্রথম দিন, এই কথাটা আমরা বহুবার শুনেছি একটা ভিডিওর মাধ্যমে। নাহলে কিন্তু কোনো ভিডিওতে কী বারের ভিডিও, কত তারিখের ভিডিও আমরা জানতে পারি না। তো যাই হোক, প্রথমবার 19শে এপ্রিল বলে ভিডিওটা করলো, শর্ট ভিডিওটা। হ্যাঁ, এটা আজকেরই শর্ট ভিডিও। অনেকের মধ্যে ধারণা রয়েছিল যে এটা হয়তো আগের শ্যুট করা, বাট না, এটা আজকেরই শর্ট ভিডিও। এবং ও বাড়িতেই সারাদিন ছিল, সেটাও বলে দিচ্ছি। এবং এরপরে যে ডেটটা পড়বে, এই কেসটা এখন চলবে, এরপরে যে ডেটটা পড়বে সেই ডেটটাতে কিন্তু ওকে এবং ওর ফোকলাকে যেতেই হবে। তো এখানে কি ভয়ে যাসনি? কারণ এই যে কেসটা হয়েছে, এই কেসটা তো সন্দীপ করেছে, সন্দীপের কাছে সন্দীপ দেখো টাকা পয়সা খরচ করবে, ঠিক আছে, যে কোনো কেস করতে গেলেই হুট করে তো করে দিলে হয় না, টাকা পয়সা খরচ করতে হয়। এবং সন্দীপ যে বড় লিগাল টিমের সঙ্গে যুক্ত হয়েছে, মানে সন্দীপের কেসটা, সেখানে যথেষ্টই টাকা পয়সা ঢালতে হচ্ছে। তো ওর কাছে যথেষ্ট প্রমাণ না থাকলে পরে ও নিশ্চয়ই হুটহাট করে উল্টোপাল্টা কেস দিয়ে যেতে পারে না। তো এইরকমই হচ্ছে প্রমাণ যথেষ্ট রয়েছে বলেই সন্দীপ এই কেসটা করেছে যে এই গামলা বিয়ে, মানে সন্দীপের সঙ্গে বিয়ের আগেই বিবাহিতা, কারণ সে সময় তার এই মিস্ত্রি, তার এই ফোকলা মিস্ত্রি রাজমিস্ত্রি ছিল, রাজমিস্ত্রি ছিল, কিন্তু পুলিশ বাবা হচ্ছে মেনে নেয়নি। বাবা তো পুলিশ, পুলিশের মেয়ে রাজমিস্ত্রির সঙ্গে বিয়ে করবে। যাই হোক, শাখা সিঁদুর ভেঙে মুছিয়ে সে বাড়িতে নিয়ে এসে সন্দীপের মতো একটা ভালো ছেলের ঘাড়ে ঘুচিয়ে দিয়েছিল। তারপরে যখন জানতে পারলো ও বাবা এই ছেলেটা এত উন্নতি করেছে, নেভিতে চাকরি করে, জাহাজে জাহাজে ঘুরে বেড়ায়, তো মেয়ে যখন আবার যোগাযোগ করেই ফেলেছে, তো আসুক ঠিক আছে, প্রথম স্বামীর কাছেই যাক। তো এই রকম মনোভাবনা থেকেই কিন্তু বাবা মা ওকে বাড়িতে নিয়ে এসেছিল। এবারে সন্দীপের কাছে নিশ্চয়ই সেরকম কিছু প্রমাণ রয়েছে, ঠিক সেই কারণেই কিন্তু কেস করেছে। এবং এই কেসটার কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে, সেটা কিন্তু এই গামলিও জানে যে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে, সেই ভয়ে এখন কিন্তু ডেটের পর ডেট পিছোচ্ছে। কিন্তু কটা ডেট পিছোবি, কটা ডেট? শুনতে পাচ্ছি যে রানাঘাট থেকে এটা বসিরহাটে ট্রান্সফার করা হবে, কোনোভাবেই হবে না, এমন কিছু ডিস্টেন্সের ব্যাপার নয়। এটা বুদ্ধিটা হচ্ছে ওর প্রিয় দিদিভাইয়ের, ওর প্রিয় দিদিভাইয়ের বুদ্ধি, মানে প্রবাসী দিদিভাই নয়, দেশের দিদিভাইয়ের বুদ্ধি। আর এখন তো আবার প্রবাসী দিদিভাই সেও তো মানে দালাল হয়েছে। তো যাই হোক, তো এই দেখেছো দিল্লি থেকে যাতে ট্রান্সফার করা হয়, প্রথম হিয়ারিংয়ে যায়নি, আমি যাব গোছ গাছ গোছ গাছ গোছ গাছ, 7ই ডিসেম্বর বলে গেল আমি বাড়িতেই আছি। ঠিক সেই সময়ের মতন আবার পুনরাবৃত্তি দেখলাম এই কেসের জন্য। কিন্তু ওটা যেহেতু অনেকটা দূর, এটা কিন্তু রানাঘাট আর বসিরহাট এমন কিছু দূর নয় কিন্তু, তাই কেস ট্রান্সফার হবে একদমই ভাবনা চিন্তা করিস না। এরপরে যেখানে ডেট পড়ছে সেখানেই ডেট পড়বে। এবং এই ডেটটা এখনও পর্যন্ত জানা যায়নি, যেটা আমি ওর তরফের লোকের মুখ থেকে জানলাম এবং সন্দীপের তরফের মুখ থেকে জানলাম, কথা হলো। তো এই কেস ডেটটা 2 কি 3 দিনের মধ্যেই মানে অনলাইনে জানা যাবে, ওই অ্যাপের মাধ্যমে কিন্তু জেনে যাওয়া যাবে ডেটটা কবে পড়েছে। তো এখনও নেক্সট ডেট জানা যায়নি। তো নেক্সট ডেট জানতে পারলে অবশ্যই আমরা হয়তো সন্দীপের মুখ থেকে বা অনলাইনে বা এই গামলার মুখ থেকে কোনো না কোনোভাবে শুনে যাব। অবশ্য গামলার কথা মানেই তো আমাদের পুরোপুরি মিথ্যে কথা, গামলা মানে পুরোপুরি মিথ্যে কথা। আজকে যেমন একটা মিথ্যে কথা বললো, যেমন হচ্ছে আজকে ভিডিও আমরা পেলাম, ও পয়লা বৈশাখের সময় থেকে বলছিল যে আমার শরীর খারাপ, আমার জ্বর সর্দি কাশি হেনা তেনা বলছিল। তো আজকের ভিডিওতে, এটা নিশ্চয়ই পয়লা বৈশাখের পরের ভিডিও, আজকের ভিডিওতে বলছে যে আমি আধ ঘন্টা গরমে সহ্য করতে পারিনি, আধ ঘন্টা মোটর চালিয়ে শাওয়ারের তলায় বসেছিলাম, কারণ গরম সহ্য করতে পারছে না। বেবি ডল, বাচ্চা মেয়ে এত গরম সহ্য করতে পারে? কারণ তার এসিতে থাকার অভ্যাস, এসিতে থাকলে এত বছর, 5টা বছরে অভ্যাস বদলে গেছে মানুষের। বলে না মেয়েরা হচ্ছে সেই জলের মতো, যে পাত্রে রাখে সেই রকমই আকার ধারণ করে, কিন্তু এখানে ও মানিয়ে নিতে পারছে না, নিজে কষ্ট পাচ্ছে, ফুসকুড়ি বেরিয়ে যাচ্ছে, ঘাম ঝরছে, আধ ঘন্টা শাওয়ারের নিচে বসে থেকে সর্দি লেগে যাচ্ছে, একটা প্যারাসিটামল খেলেই হয়ে যাবে। সে বলছে কিনা ডাক্তার দেখিয়েছিলাম, বলেছিল না ডাক্তার দেখিয়েছি, পয়লা বৈশাখের ভিডিওতে মানে পোস্ট দিয়েছিল যে ডাক্তার দেখানো হয়েছে, শরীর খুব খারাপ।
তাহলে দেখতে পাচ্ছ যে আবারও মিথ্যাচারিতা, মানে মিথ্যের ওর শেষ নেই, ও মুখ খুললেই শুধু মিথ্যে কথা বলে। তো এতটা কষ্ট নিজে পাচ্ছে, যে মা সন্তানকে ভালোবাসবে সে বুঝবে যে আমার এতটা কষ্ট হচ্ছে এই গরমে, এখানে এসি নেই, মুখ থেকে ফুসকুড়ি বেরিয়ে যাচ্ছে, ঘাম বেরোচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, শরীর একটা আনচান করছে, এই গরমের মধ্যে আমি আমার সন্তানটাকে কি করতে কষ্টের মধ্যে আনবো, সেটা কখনো কিন্তু ভাবছে না। আসলে ওর মুখে যে হাসিটা দেখা যায় না, সন্তান কাছে আসবে বলে যে হাসি, সেটা কিন্তু নয়, ওর মুখে হাসিটা হচ্ছে ওর জয়ের হাসি। কি না আমি সন্দীপকে হারিয়ে, আমার মানে হারিয়ে ওকে ধুলোয় মিশিয়ে ওর কলিজাটাকে আমি ছিঁড়ে নিজের কাছে আনতে পেরেছি, এইটা হচ্ছে ওর জয়ের হাসি। মুখে যে নিষ্ঠুর একটা হাসি, একটা জিতে যাওয়ার হাসি পাওয়া যায় যে আমি আমার ছেলেকে কাছে পেয়েছি, আমার আদরের ধনকে কাছে পেয়েছি, কাছে পাবো আর কি, সেই যে মুখে পেয়েছি নয় পাবো, তো সেই যে মনের ভিতর আস্থা বিশ্বাস, সেইটার হাসি কিন্তু ওর নয়। ও হচ্ছে একজনকে হারিয়ে আমি মানে এসে যেন হচ্ছে মানে কৃষাণু যেন মনে হচ্ছে একেবারে কোনো একটা ধন সম্পদ, অবশ্যই ধন সম্পদের থেকে সন্তানের দাম বেশি হয়, কিন্তু এই মহিলার কাছে না। তো মানে কোনো একটা কিছু জিতে ছিনিয়ে নিয়ে চলে এসেছে, এটা আমার, সেই জয়ের হাসিটা যেন এর মধ্যে দেখা যায়, একটা নিষ্ঠুর হাসি। কিন্তু এই যে এত নিষ্ঠুর হাসি, এর পিছনেও কিন্তু কারণ আছে, এত যে কনফিডেন্স তার পিছনেও কিন্তু কারণ আছে, সেটা না হয় পরেই বললাম। তো যাই হোক, এবারে হচ্ছে এই যে কেসের ডেট, এই যে কেসের ডেট, এরই খুব কাছের একজনের কাছ থেকে মানে কেসের ব্যাপারে খুব যখন ওর ভিডিওটা দেখলাম, শর্ট ভিডিওটা, যে 19 এপ্রিল বাড়িতেই আছি, তো তখন খুব কাছের একজনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলাম, বললো হ্যাঁ বাড়িতেই আছে। তো যাই হোক বাড়িতেই আছে, সারাদিনই বাড়িতে আছে। তো তাকে তারপরে আরেকটু প্রশ্ন করলাম যে ফোকলা কি ওখানে আসে? তো তার সঙ্গে এমনি কথা হয়, নর্মালি কথা হয়, কি রান্না হয়েছে, কেমন গরম পড়েছে সে কথা হয়, কিন্তু ফোকলা কি ওখানে আসে? যেই এই কথা জিজ্ঞেস করা হয়েছে তখন কিন্তু সে বলছে প্লিজ এইসব আমাকে জিজ্ঞাসা করো না, এইসবের মধ্যে আমি নেই। সত্যিই সে এইসবের মধ্যে নেই, এইসবের মধ্যে নেই, তাকে কখনো দেখাও যায় না তার ভিডিওতে, এইসবের মধ্যে দেখাও যায় না, অথচ খুব কাছের জন। তো খুব কাছের জনের কাছ থেকেই তথ্য পেলাম যে শিওর, কারণ অনেকের মুখে শুনছি 19 এপ্রিলের ভিডিওটা আগে বানিয়ে রেখেছে, হয়তো বা ফোকলার বাড়িতে আছে, বাট না, ও বাড়িতেই আছে। 19শে এপ্রিল ও বাড়িতেই ছিল, ভয় পেয়ে বাড়িতে ছিল, কি করে কি করবে, কি করে প্রশ্নের উত্তর দেবে, উকিলের সামনে যখন প্রশ্ন উঠবে, প্রশ্নের ঝড় উঠবে, তখন কি করে উত্তর দেবে। এখন হচ্ছে শুধু প্ল্যান, শুধু প্ল্যান, বড় বড় মাথাদের থেকে প্ল্যান নিচ্ছে। আর ওদিকে ওই যে সৌভিক ঘোষ নামটা উঠে এসেছিলো, যে সৌভিক ঘোষ মেল করেছে, আরও তার সঙ্গে দুজন মেল করেছে। তো সৌভিক ঘোষ এখন তার আইডিটাকে পুরো ডিলিট করে দিয়ে কিন্তু তার আর অস্তিত্ব নেই। মানে সে এতটাই ভয় পেয়েছে, কারণ ব্যাপারটাই তো পুরো মিথ্যের ওপর দাঁড়িয়ে রয়েছে, সম্পূর্ণ মিথ্যের ওপর দাঁড়িয়ে রয়েছে। সেখানে পিছন থেকে কেউ কেউ কলকাঠি নাড়তে পারে, কিন্তু সামনে এসে, কালকেই আমি বলেছি, সামনে এসে করাটা মুশকিল হবে ওর মানুষের পক্ষে।
তো ওই সৌভিক ঘোষ কিন্তু ভয় পেয়ে ওর নিজের আইডিটাকে ডিলিট করে দিয়েছে। নাহলে এই সৌভিক ঘোষের আইডি আমরা কিন্তু সবাই দেখেছি, অনেকের কমেন্ট বক্সে দেখেছি, এই গামলার প্রত্যেক দিনের কমেন্ট বক্সে দেখেছি, রুমালির কমেন্ট বক্সে দেখেছি, আরও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যারা বিশেষ করে গামলার হয়ে ভিডিও করতো তাদেরকে হচ্ছে খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করে আসতো কমেন্ট বক্সে, এবং যারা গামলার বিরুদ্ধে ভিডিও করে অর্থাৎ পরকীয়ার বিরুদ্ধে ভিডিও করে তাদেরকে খুব বাজেভাবে কমেন্ট করে আসতো। কোথায় গেল সব? ফুস হয়ে গেল, সব ফুস হয়ে গেল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে নোংরামো, এই যে পরকীয়া, এগুলোতে না পিছন থেকে ওকে সবাই ইন্ধন দেবে, আর সেই ইন্ধনে কিন্তু ও নাচছে। ও এখনও বুঝতে পারছে না ও নাচছে। অনেকে বলে ফিরে এসো, বাচ্চার স্বার্থে ফিরে এসো, ক্ষমা চেয়ে নাও, ক্ষমা বলে ও একটা জাস্ট ইমোজি যায়, তার মানে কোনো ব্যাপারই না, মানে কোনোভাবে সম্ভবই নয় ক্ষমা চাওয়া। ও লড়ে যেতে চায়, কিন্তু এত যে লড়বার ওর মনের ইচ্ছে, শেষ পর্যন্ত দেখবে, মানে যেভাবেই হোক ওকে জিততে হবে। এই ইগোটা ওর মধ্যে কাজ করে, ভীষণভাবে এই ইগোটা কাজ করে, যেভাবেই ওকে জিততে হবে। কিন্তু এত এত বুদ্ধি, এত টাকা, দেখো এইভাবে দিনের পর দিন কেসের পর কেস, ডেটের পর ডেট চালিয়ে যেতে তো টাকার প্রয়োজন। ও কত টাকা ইনকাম করে, কত টাকা ওর ইনকাম, যে নিজের নিজের দায়িত্ব নিজেকে নিতে হয়েছে, কারণ ওর তো মাথার উপরে কেউ নেই, না বাবা ওকে খাওয়াবে না ফোকলা ওকে খাওয়াবে, বরং ফোকলাকে ওকে খাওয়াতে হবে। তো এই যে এত খরচের পরেও এইভাবে যে কেস ডেটের পর ডেট পিছনো, ডেট তো ডেটের পর ডেট চলতেই থাকবে, কেস ডেটের পর ডেট চলতেই থাকবে, তেমনি হচ্ছে উকিল সাহেবরা টাকাও নেবে, যেটা স্বাভাবিক, তাদের ফিস তারা নেবেই। তো এই যে মোটা মোটা টাকার খরচা, ও কত টাকা রোজগার করে, কত টাকা রোজগার করে, কিন্তু হ্যাঁ টাকা দেওয়ারও লোক আছে। শোনা যাচ্ছে, এটা শোনা কথা যে ওর রুমালি রুটি নাকি অনেক টাকা দিয়ে অনেক সময় হেল্প করছে, টাকা পাঠাচ্ছে, হতে পারে। কারণ যেভাবেই হোক সে ওর কাঁধে বন্দুক রেখেছে, বন্দুক রেখে সন্দীপকে যেভাবেই হোক হারাতে হবে, সন্দীপের ছেলেকে যেভাবেই হোক ওখান থেকে সরিয়ে আনতে হবে, কারণ ওই বাড়িতে ও থাকতে পারেনি, ওই ভিটেতে ও থাকতে পারেনি, তাই কৃষাণুকেও ভিটে ছাড়া করবে। এটাই হচ্ছে রুমালির মনের একমাত্র উদ্দেশ্য। ও যতই এসে কাঁদুনি গাক, যার প্রমোশন ভিডিওর জন্য রেডি হয়ে মনে হয়েছে আগে কন্ট্রোভার্সি ভিডিওটা করে নিই, আগে সবাইকে সাফাই গাইয়ে দিই, সেটা মনে হয়েছে, কারণ ওর তো ব্লগ চ্যানেল, ওর তো প্রয়োজন ছিল না কোনো সাফাই দেওয়ার, কিন্তু সাফাই দিতে এসেছে। তো এখানে মেল করেছে, সেটাও জানা গেছে, মেল করেছে, সবসময় এর সঙ্গে যোগাযোগ রেখেছে। এই গামলা অযোধ্যা থেকে ঘুরে এসে তার জন্য রেপ্লিকা পাঠিয়েছে, রেপ্লিকাটা সেই রাম ঠাকুরের আর কি, রামের পাঠিয়েছে। তো এই যে গিফট চালাচালি, এত সম্পর্ক ভেতরে ভেতরে, সবটাই হচ্ছে ভাইকে ধ্বংস করবার জন্য। এ নাকি দিদি, দিদি নামের কলঙ্ক, সত্যিই তাই। মানে আসলে বলে না সেই ঠিক যে যেরকম সেরকম রতনকে চিনে না, রতনে রতন চেনে, ড্যাশ চেনে কচু। তো এই হচ্ছে ব্যাপার। এই যেমন এই রুমালি রুটি তেমন এই গামলা, ওই গামলার মধ্যেই রুমালি রুটি ভরে রাখা যাবে, বুঝতে পারছো তো? সেই হচ্ছে ব্যাপার। তো শুনতে পাচ্ছি যে এ নাকি এখন টাকা পয়সা পাঠাচ্ছে, প্রচুর টাকা পয়সা পাঠিয়ে হেল্প করছে। ভালো, এককালে তো প্রচুর খাটিয়ে নিয়েছে সন্দীপকে, আর এও তো সেই সময় ছিল চ্যানেলের মাধ্যমে 15,000 টাকায় রফা হয়ে 10,000 টাকা দিত, না 25,000 টাকায় রফা হয়েছিল প্রথম, তারপরে 10,000 টাকা দিত, পরে বাড়িয়েছিল। তো ভাবছি এককালে তো প্রচুর খাটিয়ে নিয়েছি, এখন চলো কিছু টাকা দিয়ে যদি হেল্প হয়, তাতে যদি আমার রক্তের ভাইকে যদি একটুখানি বিনাশ করা যায়, একটুখানি মুচড়ে দেওয়া যায়, তাহলে তো ভালো। এই আশা নিয়ে কিন্তু রুমালি টাকা দিয়ে পর্যন্ত হেল্প করছে। এই জন্য কিন্তু এই গামলার এত কনফিডেন্স, এত জয়ের হাসি, মুখে হচ্ছে এত চওড়া হাসি। তো কোর্টে কি হলো সেটা বড় কথা নয়, কোর্টে মেন কথা হচ্ছে কোর্টে ডেট পড়েছে, কোর্টে যায়নি, উকিল হয়ে লড়েছে, নেক্সট ডেট পড়বে, কবে পড়বে 2-3 দিনের মধ্যেই জানা যাবে, এবং নেক্সট ডেটে আশা করি ওকে যেতেই হবে, না হলে তৃতীয় ডেটে যেতে হবে। ডেটের পর ডেট পড়তেই থাকবে, দুপক্ষেরই টাকা যাবে, কিন্তু কেসটা চলবে। সন্দীপ গুটিয়ে নেবে না, কারণ সন্দীপের কাছে হচ্ছে যথেষ্ট প্রমাণ আছে এই পরকীয়ার, এই প্রথম বিয়ের। ঠিক সেই কারণে সন্দীপ কিন্তু কেসটা চালিয়ে যাবে। এই গামলাকে মানে যেভাবেই হোক হাজিরা দিতে হবে, আজ না হয় কাল, যে ডেটেই হোক ওকে হাজিরা দিতে হবে। এবং সেদিন আমরা জানতে পারবো যে কেঁচো খুঁড়তে গিয়ে কিন্তু কেউটে বেরিয়ে গেছে। ও এতটা আশাই করেনি, দেখতে পাচ্ছ না বলেছে কীভাবে ঝড়ঝাপটা যাচ্ছে, এটা হওয়ারই ছিল, এটা স্বাভাবিক ছিল। কেন কেন ও জানতো যে আমি যা যা করেছি, এই যে ঝড়ঝাপটাগুলো আমার কারণেই আসছে, এটা স্বাভাবিক, এটা হওয়ার ছিল, এটা হওয়ারই ছিল। টাইটেল দিয়েছে নিজে একদম লাস্ট মোমেন্টে ভিডিওতে বলেছে, হ্যাঁ এটা হওয়ারই ছিল। তার মানে কৃতকর্মের ফল ও পাচ্ছে, ও বুঝতে পারছে যে আমি যেটা করেছি তার ফলাফলটা ভোগ করছি, এটা হওয়ারই ছিল। তাই কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাওয়ার আগে নিজে সংযত হ, নিজে নত হ। নত হয়ে ক্ষমা চাইলে কেউ ছোট হয় না, ক্ষমা চাইলে বরং বড় হয়। সব অন ক্যামেরা যেভাবে সবার সামনে সোশ্যাল মিডিয়াতে সন্দীপের মাকে অপমান করেছিস, বাবাকে অপমান করেছিস, সেইভাবে আবার অপমান তুলে নিয়ে ক্ষমা চেয়ে নে। যদি সন্দীপের মন গলে তোর এই কেঁচো কুড়তে কেউটে গোটা সোশ্যাল মিডিয়া না জানতে পেরে যায়। আমরা তো অনেকটাই জেনেছি, কিন্তু এই যখন আইন মামলা এ সমস্ত হচ্ছে, আরও হয়তো অনেক তথ্য উঠে আসবে, সেগুলো আরও পাঁচজন জানার আগে তোর উচিত ক্ষমা চেয়ে নেওয়া। সন্দীপরা এতটাই ভালো মানুষ, সন্দীপের বাবা মা এতটাই ভালো মানুষ, হয়তো ক্ষমা করে দিয়ে কেসটা তুলেও নিতে পারে, যদি তুই তোর ভালো চাস। এটা আমার মানে কি বলবো, আমার বক্তব্য। কারণ ভয় পাচ্ছিস, তোর উপর দিয়ে খুব প্রেশার যাচ্ছে। কেউ কেউ তো বললো যে ও নাকি মানে ভিডিও বানিয়েছে, দেখলাম যে ও নাকি নিজেকে শেষ করতে যাচ্ছে। তো যাই হোক, সেটা খবরটা আমি পাইনি, আমি জানিও না। তো যাই হোক, মানে এই যে তোর উপর দিয়ে এত স্ট্রেস যাচ্ছে, এত মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, সবই একটা জিনিসকে ঘিরে, কেন এত কেন? তাই জন্য বললাম ভুল তুই করেছিস, সন্দীপদের কোনো ভুল নেই, ভুল তুই করেছিস, অন্যায় তুই করেছিস, ঠকিয়েছিস তুই, কষ্ট দিয়েছিস তুই, মান সম্মান হানি করেছিস তুই, সবটা করেছিস তুই। তাই ক্ষমা যদি চাস তোকেই চাইতে হবে ক্ষমা। যদি ক্ষমা চেয়ে তোর এই যে ঝড় ঝাপটাগুলো যাচ্ছে, যদি একটু ঝড়টা থামে, ঝড় থামানোর জন্য বলছি তুই ক্ষমা চেয়ে নে। জানি সন্দীপের পক্ষে এই মেয়ের সাথে আর সংসার করা সম্ভব নয়। কিন্তু ক্ষমা চেয়ে যদি নিজেদের মধ্যে মিটমাট করিয়ে নেয়, তারপরে যদি মিউচুয়াল ডিভোর্স নেয়, সন্দীপ তো মিউচুয়াল ডিভোর্স দিতে রাজি ছিল, বাট কিছু শর্ত ছিল, সেটাই স্বাভাবিক। কিন্তু এ হচ্ছে শেষ দেখে ছাড়বো, কিছুতেই মাথা নোয়াবো না, কিছুতেই হার মানবো না, এই রকম মনোভাবের মানুষ। তাহলে চল কেস কর, একটার পর একটা কেস, একটার পর একটা ডেট, টাকার টাকা খরচা। তুই আবার কিনা জমি কিনবি, বাড়ি করবি, কত টাকা রোজগার, কত টাকা, নাকি এখন অন্য কিছু, অন্য কিছু ব্যবসা করতে হবে। আজকে বলছিল যে ছুলিতে দেখতে পাচ্ছ কি হয়েছে, ডাক্তারের দোরগোড়ায় যায় না, সর্দি কাশি হলে যায় না, ছুলি হলে যায় না, কোনো কিছুতে ডাক্তারের দোরগোড়ায় যায় না, সে কিনা ওই বাচ্চাটাকে এনে রাখবে। জানে না একটা বাচ্চা কাছে থাকলে তার পিছনে ডাক্তারের কত টাকা যায়। কারণ হচ্ছে একটা বাচ্চা কখনো সর্দি, কখনো জ্বর, এই পড়ে যাচ্ছে, এই বমি বমি হচ্ছে, এই গরমে বিশেষ করে শরীর খারাপ হয়, ছুটতে হবে ডাক্তারের কাছে নিয়ে। ও দেখাবে, ও কৃষাণুকে নিয়ে যাবে যে নিজেকে ভালোবাসে না, বলছে ছুলি হয়ে বাকি জায়গাটা সাদা হয়ে গেলে পুরোটা ফর্সা হয়ে যাব। সত্যি কি ওটা তোর ছুলি হয়েছে? আমি কিন্তু প্রথম দিন থেকে সন্দেহ করেছি, যেদিন সেই একটা ফটো দিয়েছিল কমিউনিটি পোস্টে, সেদিন থেকে আমি কিন্তু সন্দেহ করেছি যে ওটা কিন্তু ছুলি নয়। ছুলি এত বড় বড় হিসেবে হয় না, অর্ধেক অংশটা শরীরের ঢেকে গেছে প্রায়, মানে শরীরের বলতে যতটুকু দেখা যাচ্ছে গলার নিচ থেকে, তো অর্ধেক অংশটা ঢেকে গেছে। ছুলি কি সত্যি এরকম হয়? ছুলি বলে চালাচ্ছিস, জানি না। বাড়ির লোকও কেন এত উদাসীন সেটাও জানি না। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের কোর্টের ব্যাপার। তবে ওর যে বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করেছি, সে শুধু বলল যে হ্যাঁ সারাটা দিন বাড়িতেই আছে। আর সন্দীপের পক্ষে যার সঙ্গে আমি যোগাযোগ করেছি সে বলেছে এই কেসটার সম্পর্কে যে হ্যাঁ কেসটা হচ্ছে চলবে, এই ডেটে যায়নি তো কি হয়েছে, নেক্সট ডেটে যাবে, যেতেই হবে নেক্সট ডেটে। তো যাই হোক দেখা যাবে, এবং নেক্সট ডেট সেই আমাকে বলেছে যে অনলাইনে 2-3 দিনের মধ্যেই জানা যাবে। তো যাই হোক, আমরা পরবর্তী ডেট জানবো এবং পরবর্তী ডেটে কি হয়, ও আদৌ যায় কি না যায় না কি হয় সেটার অপেক্ষায় আমরা থাকলাম। তবে ভয় তো মনে মনে আছেই, যতই মুখে হাসি থাক ভয় কিন্তু মনে মনে আছেই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।